আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা খুব সহজেই কিভাবে ঘরে বসে দলিল নিজেরাই তৈরি করে নির্ভুলভাবে প্রিন্ট দিতে পারবেন এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আপনাদের সালাম জানাই, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আমার স্ক্রিনে একটি দলিল দেখতে পাচ্ছেন। তো আমাদের দলিল বেসিক্যালি এইভাবে থাকে। আমাদের দলিলটা থাকে মূলত হচ্ছে এইভাবে আমরা সাধারণত দলিল লিখে থাকি। দলিল লেখার সিস্টেম মোটামুটি আপনারা জানেন, কিন্তু আমাদের একটি প্রবলেম ক্রিয়েট হয়, সেটা হচ্ছে প্রিন্টে গিয়ে। তো প্রথমে আমরা আমাদের দলিলটা সুন্দর করে লিখে নিলাম। এরপর আমরা হচ্ছে প্রিন্টে যাব, যে আসলে প্রিন্টে গেলে আমাদের কি ঝামেলাটা হয়। দেখুন, একটি জিনিস খেয়াল করুন, আমাদের বেসিক্যালি একটি জিনিস, সেটা হচ্ছে দলিলের একটু লক্ষ্য করুন, দলিলের এই এতটুকুকে বলা হয় হেডার, এতটুকু হচ্ছে আমাদের হেডার। এখন আমার প্রশ্ন হলো, আপনারা যদি A4 সাইজে কোনো একটা লেখা লিখে থাকেন, দলিল লিখে থাকেন, যখন আপনারা প্রিন্ট দিতে যাবেন, আপনাদের প্রিন্টের যে পেপারটা অর্থাৎ দলিলটা সেটা হচ্ছে legal size. তো অবশ্যই আপনাকে পেজ সেট আপ করে নিতে হবে, তা না হলে আপনারা আপনার সমস্যায় পড়ে যাবেন, আপনাদের প্রিন্টে প্রবলেম হয়ে যাবে। সো প্রথমে আপনাদের একটি কাজ করে নিতে হবে, আমাদের দলিলটা লেখা হলে আপনাকে প্রথমেই লেআউটে চলে যেতে হবে। আপনাকে প্রথমে লেআউটে চলে যেতে হবে। লেআউটে যাওয়ার পর আপনাকে দেখতে হবে যে আপনার পেজটা কি সাইজ আছে। প্রথমে আপনারা পেজের সাইজ ঠিক করবেন। আমরা সাধারণত জানি যে কোনো কিছু প্রিন্ট দেওয়ার জন্য সাধারণত A4 size paper আমরা নির্ধারণ করে থাকি, কারণ A4 সাইজটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটি সাইজ। কিন্তু আমরা জানি দলিল সাধারণত বড় হয়ে থাকে, দলিলটা মূলত হচ্ছে legal size একটু বড়। তাহলে অবশ্যই প্রথমে আপনাকে কোথায় যেতে হবে, সাইজে ক্লিক করতে হবে। সাইজে ক্লিক করার পর আপনাকে দেখতে হবে যে আপনার পেপারটা কোন সাইজ আছে। তো আমরা সাধারণত A4 সাইজে লিখে থাকি। এরপর আপনাকে নির্ধারণ করে নিতে হবে legal size, কারণ legal সাইজটা একটু বড়। তো আপনারা লক্ষ্য করলেন আমরা হচ্ছে কি সিলেক্ট করলাম, legal size paper select করলাম। এরপর নির্ধারণ করতে হবে যে আপনি কিভাবে প্রিন্ট দেবেন, পোর্ট্রেট না ল্যান্ডস্কেপ। পোর্ট্রেট বলতে বোঝায় যে আমাদের দলিলটা সাধারণত অনেক লম্বা থাকে, মানে দৈর্ঘ্য বড় থাকে, প্রস্থটা একটু ছোট থাকে। তাহলে অবশ্যই আপনাকে পোর্ট্রেটে ক্লিক করতে হবে। এরপর আমাদের মার্জিনের বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে মার্জিনটা। কারণ আপনারা দেখুন আমাদের যে দলিলটা আছে সেখানে পূর্ণাঙ্গ লেখা আসলে নেই, কারণ এই যে হেডারটুকু দেখতে পাচ্ছেন, এই হেডারটুকু আপনাকে অবশ্যই মাপ দিয়ে নির্বাচন করতে হবে যে কতটুকু জায়গা হেডারে আছে। তো সাধারণত বেসিক্যালি 4.5 ইঞ্চি এই হেডারে রাখা হয়। তো তাহলে আমরা যদি লক্ষ্য করি আমাদের এখানে কিন্তু হেডারের জায়গা বর্তমানে 1 ইঞ্চি আছে। তাহলে আমাদের কি করতে হবে, এই হেডারের জায়গাটা 4.5 ইঞ্চি ফাঁকা করতে হবে। তাহলে আমাকে বেসিক্যালি কোথায় যেতে হবে, মার্জিনে। আমরা সাধারণত এগুলো রেডিমেড দেওয়া থাকে, কিন্তু আমাদের রেডিমেডের প্রয়োজন নাই। আমরা কি করে নেব, কাস্টমাইজ করে নেব। তো কাস্টমাইজ করার জন্য কাস্টম মার্জিনে ক্লিক করব। এরপর আমরা কি করব, টপ মানে হচ্ছে উপরে, তাহলে উপরে আমাদের কত আছে 1 ইঞ্চি, কিন্তু আমাদের কত লাগবে 4.5 ইঞ্চি। আপনারা স্কেল দিয়ে মেপে দেখতে পারেন যে আপনাদের কতটুকু জায়গা রাখতে হবে। বেসিক্যালি সাধারণত 4.5 ইঞ্চি হয়ে থাকে। এরপর বটম অর্থাৎ নিচে সাধারণত 1 ইঞ্চি থাকে। এরপর আমরা ওকেতে ক্লিক করব। দেখুন অটোমেটিকলি কি হয়ে গেছে, আমাদের জায়গাটা কিন্তু কি হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। কেন ফাঁকা হলো? কারণ আমরা মার্জিন কাস্টমাইজ করে নিয়েছি। এখন যদি আমরা প্রিন্টে ক্লিক করি Ctrl+P, এখন আপনারা দেখুন এই যে জায়গাটুকু ফাঁকা, কেন ফাঁকা হলো? কারণ আমরা 4.5 ইঞ্চি করে ফাঁকা রাখছি। এখন যদি আমাদের দলিলটা প্রিন্টে দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের কি হবে না, আমাদের হচ্ছে এই যে দলিলের যে লেখাটা, এই লেখাটা কিন্তু এই হচ্ছে উপরে প্রিন্ট হবে না। সো আমরা যদি আবার একটু প্রিন্টে যাই, এখন দেখুন প্রিন্টে আসার পর আপনারা কি করবেন, প্রিন্টে ক্লিক করার আগে অবশ্যই আপনারা প্রিন্টারটা নির্ধারণ করে দেবেন যে আপনাদের প্রিন্টারটার নাম কি। এরপর হচ্ছে কয় কপি কি প্রিন্ট করবেন, সাধারণত মূলত এক কপি প্রিন্ট করতে হয়, কারণ আপনারা যেহেতু দুইটা দলিল দেবেন। এরপর প্রিন্ট অল পেজ। তো আমি এগুলো বেসিক্যালি আর বলতে চাচ্ছি না, কারণ এই সেটআপগুলো যে নিচের সেটিংগুলো এগুলো আমরা অলরেডি কোথায় করে আসছি, অলরেডি আমরা হচ্ছে এমএস ওয়ার্ডে করে আসছি। আপনার অতি সহজে কি করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। এরপরে যদি আপনাদের আরো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আপনাদের এই পূর্ণাঙ্গ পেজ সেটআপের যে ভিডিওটা আছে, প্রিন্টের ভিডিওটা আছে, পরবর্তীতে আমি আপনাদের দিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।